১ মিনিটে মনের আশা পূরণ হবে। ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক দুইটি সিফতি নামের জিকির যদি একটি ভিন্ন নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ১ মিনিটে মনের আশা পূরণ করে দিবে। অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন, আপনারা কিন্তু এখনো পর্যন্ত এতদিন ধরে আমল করছেন, একটা মনের আশাও এখনো পর্যন্ত আপনি পূরণ করতে পারছেন না। আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা ইখলাসের সাথে শিখুন ইনশাআল্লাহ। অনেকেই কিন্তু এই আমল করে ফলাফল পাচ্ছে। আল্লাহু আকবার। মুহূর্তের মধ্যে ১ মিনিটের মধ্যে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবে। দীর্ঘদিন যে সমস্ত আশা আপনার আটকে রয়েছে, এ সমস্ত আশাও আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আপনারা অনেকেই কিন্তু বলেন, হুজুর চাকরির ব্যবস্থা হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা যদি আমাদের হতো একটা দোয়া শিখায় দেন। আজকের এই আমলটা আপনি করেন ইনশাআল্লাহ চাকরির ব্যবস্থা হবে। অনেকের চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না, আপনার প্রমোশন হবে। অনেকেই আবার ধনী হতে চান, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আপনার হতো, এটা আপনি চান, কিন্তু আপনার মনের আশা পূরণ হচ্ছে না। অনেকের আবার পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্ট, অনেক পেরেশানি, অনেক হতাশা, অনেক ঋণগ্রস্ততা, অনেক ধরনের মুসিবতের মধ্যে আপনারা পড়ে আছেন। দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছেন, কোনো কুল কিনারা আপনারা পাচ্ছেন না। দিন দিন দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছে না। আজকের এই আমলটা করেন ইনশাআল্লাহ ইখলাসের সাথে। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, খুব গভীরভাবে মনোযোগ দিয়া আপনারা ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন। চান না পরিবার সংসারে শান্তি আনতে? অবশ্যই আপনি চান, কিন্তু আপনি কোন অবস্থাতে আপনার পরিবার সংসারে শান্তি আসবে সেটা আপনি বের করতে পারতেছেন না। আজকের এই আমলটার মাধ্যমে আপনার যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গুণবাচক সিফতি নামগুলোর যে এত পাওয়ার, এত পাওয়ার, ৯৯টি প্রসিদ্ধ নাম রয়েছে, এক একটা নামকে ইসমে আজম বলা হয়। আল্লাহু আকবার। এত পাওয়ার, এত পাওয়ার। আপনি যেটাই উদ্দেশ্য করে মনের মধ্যে এই আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক সিফতি নামগুলোর জিকির করবেন, আপনার কপাল খুলে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। আল্লাহু আকবার। এত পাওয়ার আল্লাহ তাআলার এই গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর মধ্যে। এই ৯৯টি নামের প্রত্যেকটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতপূর্ণ নাম। এর মধ্যে দুইটি পাওয়ারফুল সিফতি নামের জিকির আজকে আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। খুব গভীরভাবে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আপনি আমলটা শিখতে থাকুন এবং আমলটা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাকে আমলটা করতে হবে ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে। যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, অর্থাৎ ফজরের আজান, তখন আপনি তাড়াতাড়ি ঘুম থেকে একটু উঠতে হবে, কারণ ৪১ বার করে আপনাকে এই দুইটি সিফতি নামের জিকির করতে হলে কমসে কম ৫ থেকে ১০ মিনিট সময় আপনার লাগবে পুরা আমলটা করতে। এই জন্য আগে ভাগে আপনাকে উঠতে হবে, যাতে করে আপনার ফজরের ফরজ নামাজের সময় ছুটে না যায়। এই জন্যে আগে ভাগে উঠে আপনাকে সর্বপ্রথম প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন। শুরুতে একবার বিসমিল্লাহ পাঠ করে নেবেন, এরপরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকমভাবে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। এরপরে আপনি সর্বপ্রথম যদি গড়ে আমলটা করেন, ফজরের নামাজ যদি গড়ে পড়েন গড়েও আমলটা করতে পারেন, আর যদি মসজিদের মধ্যে করেন তাহলে মসজিদেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ২ রাকাত ফজরের ২ রাকাত সুন্নত নামাজ আদায় করবেন সর্বপ্রথম। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি চক্ষুগুলো বন্ধ করবেন সর্বপ্রথম। খুব মনোযোগ দিয়া নিয়ম কানুনটা শিখুন। চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হয়ে মনে মনে বলবেন, আল্লাহ, মনের আশা পূরণ হচ্ছে না, ১ মিনিটে মনের আশা পূরণ করার জন্যে তোমার সিফতি গুণবাচক শক্তিশালী দুইটি নামের জিকির আজকে আমি করিতেছি। তুমি তো ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, মন্তর ঝামি, মনের খবর তুমি জানো। আমি কোন উদ্দেশ্যে আমি এই সিফতি নামগুলোর জিকির করছি। আল্লাহু আকবার। আপনার যত সমস্যা রয়েছে, অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, পরিবার সংসারে শান্তি নেই, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শোনে না, যত ধরনের যায় ঝামেলার মধ্যে আপনি আছেন না কেন, কামাই রোজগারি বরকত নেই, এ টু জেড সব সমস্যার সমাধান অন্তরে জাগিয়ে আপনাকে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি ১১ বার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। আমি সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখে দেখে। দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে। অনেকে আমল করে দুরূদ শরীফ পাঠ করে না। দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কবুল হয় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এই জন্যে সর্বপ্রথম আপনি ১১ বার এই দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ১১ বার এই দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক এই সিফতি নামটা ৪১ বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। ইয়া মুকাদ্দিমু বলেন, ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকাদ্দিমু, ইয়া মুকদ্দিমু, ইয়া মুকদ্দিমু 41 বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলা আরেকটি গুণবাচক সিফতি নামের জিকির 41 বার করবেন, সেটা হলো ইয়া মুআখিরু। বলেন, বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু, ইয়া মুআখিরু। আল্লাহু আকবার। 41 বার পর্যন্ত পাঠ করে সর্বশেষে আবারও 11 বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। দেখেন 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে আমলটা করতে। খুব গভীর মনোযোগ দিয়ে আমলটা আপনাকে অবশ্যই করতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। এরকমভাবে মোনাজাতের মধ্যে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন, আল্লাহ আমার মনের আশা পূরণ হচ্ছে না, অনেক দিন ধরে আমি চেষ্টা করতেছি মনের আশা পূরণ করার জন্যে, অবশ্যই তুমি আমার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না, হ্যাঁ শুধু অশান্তি আর অশান্তি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, হ্যাঁ চাকরি হয়েছে কিন্তু প্রমোশন হচ্ছে না, এ টু জেড যত সমস্যা আছে আপনি কি বলবেন আল্লাহ তাআলার কাছে। হ্যাঁ অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছেন, বলবেন স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনাকে বলতে হবে স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে, সন্তান সন্ততি কথা শোনার জন্যে অবশ্যই আপনার যত সমস্যা রয়েছে আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। হ্যাঁ আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকমভাবে বলে মোনাজাতটা শেষ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, 2 রাকাত সুন্নত নামাজ ফজরের আদায় করার পরে ফরজ নামাজের আগে খুব মনোযোগ দিয়া গভীরভাবে আপনি যদি এই আমলটা করতে পারেন, 1 মিনিটে আপনার আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দিবে। যত আশা আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে এই সমস্ত আশাগুলো পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই পাওয়ারফুল তোমার নবীজির শেখানো তোমার শক্তিশালী এই গুণবাচক সিফতি নামগুলোর জিকির করার তাদেরকে তৌফিক দান করো, আমলটা করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।